নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে, একটা মাসের সময়কাল। আর এই এন্টায়ার গোটা মাস আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, কেমন গ্রোথ আপনার জীবনচক্রে আসতে পারে এবং পরিবর্তিত পরিস্থিতিতে সিংহরাশি জাতক জাতিকারা কি আদতেও ভালো থাকতে পারবেন? দেখুন, ঢায়া শুরু হয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই যে বর্তমানে আপনাদের ঢায়া কন্টিনিউ হচ্ছে। ঢায়ার বিভিন্ন রকম প্রভাব আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করছে, এটা নিয়েও কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু প্রশ্নটি অন্য জায়গায়। প্রশ্নটি কোথায়? বর্তমান সময়ে আমরা বারবার লক্ষ্য করতে পারছি আপনাদের মেন্টাল প্রেশারের জায়গা প্রচুর পরিমাণে। দেখুন, এটা কোনোভাবেই নয় যে এপ্রিলের পনেরো থেকেই মানসিক শান্তি পূর্ণাঙ্গ চলে আসবে, বাট এতটুকু বলতে পারি ইন the mean time মোটামুটি আপনি এক্সপেক্ট করতে পারেন মে মাসের শুরু থেকেই আপনার মানসিক শান্তি বা কিছুটা হলেও প্রশান্তি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার একটা অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। এবং যাদের শারীরিক অসুবিধা রয়েছে, বিভিন্ন রকমভাবে শারীরিক সমস্যা, যন্ত্রণা, বিভিন্ন রকম ডিজিজের জন্য আপনি দুর্ভাবিত রয়েছেন, চিন্তিত রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অর্থাৎ এতটুকু তথ্য আমি আপনাকে দিতে পারি, এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, রাশি যদি সিংহ হয়ে থাকে আপনার যথেষ্ট পরিমাণে এনহান্সমেন্ট হেলতে হবে। অন্তত শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে হয়তো পূর্ণাঙ্গ পজিটিভিটি এই মুহূর্তে পাবেন না, তবে শারীরিক স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা বা দুশ্চিন্তা বা দুর্ভাবনা করার একদমই প্রাসঙ্গিকতা নেই। দেখুন, সিংহের আর্থিক জায়গাটা কেমন জানেন? বর্তমানে অষ্টমে রয়েছেন দ্বিতীয় পতি। স্টেবিলিটির অভাব তো আছেই, মাঝে মাঝে অর্থনৈতিক বিষয় নিয়ে একটু চিন্তার মধ্যে পড়তে হচ্ছে, একটু দুর্ভাবনার মধ্যে পড়তে হচ্ছে। এতটুকু বার্তা বা এতটুকু তথ্য আমি আপনাকে দিতে পারি, যে সমস্ত জাতক জাতিকাদের অর্থনৈতিক বিষয় নিয়েই যত সমস্যা, অর্থনৈতিক বিষয় নিয়েই যাদের যত বেশি চিন্তা, টেনশান, দুর্ভাবনা, দুশ্চিন্তা, কোথাও গিয়ে আপনার এত বেশি লাইবিলিটিস রয়েছে, আপনি লাইবিলিটিসকে নিয়ন্ত্রণ করে চলতে পারছেন না, এমন কিছু লাইবিলিটিস ডে বাই ডে আপনার তৈরি হয়ে যাচ্ছে, আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা নিশ্চিত বৃদ্ধিপ্রাপ্ত হবে।
এতটা লাইবিলিটিস থাকবে না। যেখানে লোন নেওয়া রয়েছে, অনেকের লোনের কারণে দেখবেন বা জানবেন ঠিকঠাকভাবে ঘুমাতে পারেন না, টেনশন হয় যে কিভাবে লোনটাকে রিকভার করব, কিভাবে পরিশোধ করে কন্টিনিউ হবে। আমি মনে করি ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে। এতটা কিন্তু সিচুয়েশন আছে বা অন্তত লাইবিলিটিস অর্থাৎ লোন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এতটা চিন্তা করবেন না, দুশ্চিন্তা করবেন না। সো রিল্যাক্স থাকুন, অগ্রগতি হচ্ছে। এবং আরও একটা কথা আমি আপনাকে বলতে চাই, সেটি যদি আপনার রাশি নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ, সিংহের এই মাসটিতে দেখবেন হওয়া কাজ যেগুলো আটকে যাচ্ছিল, অনেক চেষ্টা করেছেন যে হচ্ছে না হচ্ছে না, তারপরেও কিন্তু আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা ডেফিনেটলি বাড়বে, অনেকটা সিচুয়েশন হিল করতে পারবে। সিচুয়েশন এমন এমনভাবে পজিটিভ দিকে যাবে সেটি আপনার হয়তো ভাবনারও বাইরে। দিন শেষে আমি একটা কথা আপনাদের খুব শিওরিটি নিয়ে বলে দিচ্ছি, কি বিষয়? রাশি যদি আপনার হয়ে থাকে সিংহ, সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের যোগাযোগগুলো, তাদের আটকে থাকা কর্মগুলো, আটকে থাকা কাজগুলো এক এক করে একের পর এক সংগঠিত হবে, সমাধান হবে। এতটুকু শিওরিটি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি। দেখুন, সিংহ রাশি এমন একটি রাশি, কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি, মাথাটাকে উঁচু রাখতে সবসময় পছন্দ করে। এমন কোনো কাজ সে করতেও চায় না, সাধারণত করেও না, যাতে তার মাথাটা হেঁট হয়ে যাবে। সে সবসময় চেষ্টা করে নিজের সততা, নিজের লয়্যালটি সেগুলো নিয়ন্ত্রণ করতে। তারপরেও সিংহের নানা বদনাম। অনেকে সিংহের ইগোটাকেই দেখে, তাদের বাহ্যিক বিষয়বস্তুগুলিকেই লক্ষ্য করে, কিন্তু ভিতরের মানুষটি কেমন অনেকেই হয়তো সেই প্রাচীর ভেদ করতেই পারে না। That is very true. বর্তমান সময়ের প্রাসঙ্গিকতায় আমি এটা বলতে পারি, সিংহরাশির জাতক জাতিকাদের এই যে রিলেশনশিপ ইস্যুস, কোথাও যেন গিয়ে মনের মানুষ পেয়েও পাচ্ছেন না, যে মানুষটি আপনার কাছে আছে, আপনি বুঝতে পারছেন আপনাকে ভালোবাসে, কিন্তু আপনি তাকে একটা আশ্বাস দিতে পারছেন না, বা আপনি কোথাও যেন গিয়ে তাকে অ্যাপ্রোচ করতে পারছেন না। তার মানে রিলেশনশিপ ইস্যুস সিংহের প্রচুর পরিমাণে রয়েছে, বর্তমানে চলছে। আমি একটা বিষয় রিয়েলাইজ করলাম, যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকাদের রিলেশনশিপ ইস্যুস চলছে এবং আপনাকে উল্টে ব্লেমিং করা হচ্ছে, যেখানে আপনি অনেস্ট, আপনি রিলেশনশিপটা নিয়ে ভাবেন, আপনার ফিউচারিস্টিক চিন্তাভাবনা রয়েছে, তারপরেও অ্যাপার্ট ফ্রম দেয়ার আপনাকে আপনার উপর দোষারোপ করা হচ্ছে। আমি মনে করি অগ্রগতির জায়গা থাকবে। এখানে রিলেশনশিপের পজিটিভিটি কিছুটা বাড়ছে, কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর এমনিতেও এটুকু জেনে রাখুন, যেহেতু আপনার পজিটিভিটির জায়গা রয়েছে, যেহেতু সিচুয়েশন অনেকটা ইমপ্রুভ করতে পারে বা ইমপ্রুভ করবে, আমি মনে করি ডেফিনেটলি এক্ষেত্রে ইমপ্রুভমেন্টের অনেকটা অবকাশ আপনারা পাবেন, এতটুকু শিওরিটি রাখুন।
রিলেশনশিপের জায়গাটা ভালো হবে, প্রেম, প্রেমজ বিবাহ, প্রেমজ সম্পর্ক, এগুলো একটু আশাবাদী আমি। এবং এটা ধীরে ধীরে গ্র্যাজুয়ালি দেখবেন ডেভেলপ করছে, কারণ মে মাসের মোটামুটি মাঝামাঝি সময়ের পরে যখন বৃহস্পতি আপনাদের একাদশ ভাবস্থ হবেন, সেটি আরও বেশি বেটার সমন্বয়, যেটি আপনার কাছে একটা অত্যন্ত এক্সপেকটেশনের বিষয়বস্তু হতে পারে। দেখুন, রিলেশনশিপ সম্পর্ক বেটার জায়গায় যাবে। ইভেন যারা এডুকেশনে আছেন, পড়াশোনা করছেন, কিন্তু বারবার একটা এডুকেশনাল ডিস্টারবেন্স আপনার আসছে, আপনি বারবার দেখছেন যে যে সাবজেক্ট নিয়ে আপনি পড়তে চান, যে বিষয় নিয়ে আপনি পড়তে চান, সেখানে কিন্তু নানা রকমের প্রবলেমের জায়গা বারবার তৈরি হচ্ছে। মাঝে মাঝে প্রবলেমটা এতটাই বাড়ছে আপনি খুব চিন্তিত থাকছেন যে কিভাবে এডুকেশনটাকে সমাধান করা যায়। ইভেন অনেকেই রিসার্চে আছেন, রিসার্চ রিলেটেড বিষয়ের সাথে সংযুক্ত আছেন। আমি এতটুকু বুঝি, একদম সিম্পল ভাষায় বুঝি, রিসার্চ ওরিয়েন্টেড বিষয়ে সাকসেস সিংহের আসবেই। যারা রিসার্চ করতে চাইছেন, এখনও সংযুক্ত হতে পারেননি, অদম্য ইচ্ছা আছে যে রিসার্চই করব, অনেকে হয়তো দেখবেন যে গতি প্রকৃতি অনেকটাই বাড়বে। আবার অনেকের ক্ষেত্রেই সেটার কিছু অল্টারেশন সম্ভব। That means যারা পোস্টডক পড়ছেন তাদের কিছুটা পজিটিভিটি আসতে পারে। মানে রিসার্চ, হায়ার লেভেল রিসার্চ, হ্যাঁ, এ ধরনের বিষয়ে সুবিধাজনক জায়গা আসবে। যারা এগ্রিকালচার ফিল্ড থেকে বিলং করেন, অনেকে মেডিকেল ফিল্ড থেকে বিলং করেন এবং অ্যাডমিনিস্ট্রেশন থেকে বিলং করেন। শুধুমাত্র মেডিকেল ফিল্ড থেকে বিলং করলেই যে ডাক্তার হতে হবে, not like that. আরও হাজার রকমের প্রফেশন মেডিকেল ফিল্ডে আছে। তার মধ্যে আমি বলতে চাইবো যারা যুক্ত রয়েছেন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের সাথে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বাড়বে। অ্যাডমিনিস্ট্রেশনে যে কোনো ধরনের প্রফেশন যারা আছেন, সেটা শুধু মেডিকেল ফিল্ডে নয়, যে কোনো ধরনের বিষয়ে যারা সংযুক্ত আছেন তাদের কিন্তু একটা অগ্রগতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, মানসিক চাপটা কম নেই। যাদের রাজনীতির শিকার হয়েছেন, হ্যাঁ, এবং বেশ ভালোভাবে আপনার জব চলে গেছে, আপনার বিভিন্ন রকমের প্রবলেমগুলো হয়েছে, আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি, যাদের রাজনীতির শিকার হতে হয়েছে, একটা পলিটিক্সের শিকার হয়েছেন, যেটা আপনার জীবনকে অনেকটা তছনছ করে দিয়েছে, হয়তো চাকরি চলে গেছে, আরও অনেক ধরনের বিরুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে জীবনচক্রে, আমি মনে করি সিচুয়েশান ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে, উন্নতির অবকাশ কনফার্মলি তৈরি হতে পারে। এতটুকু আশা রাখুন, এতটুকু ভরসা রাখুন, আমি কিন্তু শিওরিটি দিচ্ছি পজিটিভ হবে। এবং এবং তার সাথে আমি বলে রাখি, দেখুন সিংহ রাশির অনেক জাতক জাতিকাই তো ব্যবসা করেন এবং ব্যবসারও বিভিন্ন ট্রেড আছে, জানেন তো। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ফার্নিচারের সাথে, যে কোনো ধরনের কেবল লাইন অপারেটর রয়েছেন, যারা মাটির কাজ করেন দেখবেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি রয়েছে। যারা ইভেন গভর্নমেন্ট প্রজেক্ট ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে কাজ করছেন, কন্ট্রাকচুয়াল বা কন্ট্রাক্ট নিয়ে কাজ করছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। তিনটে নক্ষত্র, প্রথম নক্ষত্র যেটি আছে সেটি নিশ্চিতভাবেই নক্ষত্র মঘা। মঘা হচ্ছে কালপুরুষের রাশিচক্রের সবথেকে ব্রাইটেস্ট নক্ষত্র।
এই নক্ষত্রে জাতক জাতিকারা সবসময় পজিটিভ থাকতে পছন্দ করেন, পজিটিভ মেন্টালিটি রাখতে পছন্দ করেন। মাথা হেঁট হয়ে যাবে এমন কোনো কাজ এরা কখনোই করে না। পিতৃপুরুষের প্রতি এদের অদম্য শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, সেটা কিন্তু আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। দিন শেষে এতটুকু বলতে পারি, মঘা নক্ষত্র একটা পজিটিভ নক্ষত্রের মধ্যেই পড়ছে। মঘা নক্ষত্রের যা সিচুয়েশন, যা ডেভেলপমেন্ট, সেটা আমরা পজিটিভ দিকেই ধরতে পারি। কারেন্ট সিচুয়েশনে মঘার ফাইন্যান্স একটু বেটার হবে। এই সময়টাতেই একটু সুন্দরভাবে থাকতে পারবেন আপনারা। সুস্বাস্থ্য মঘার ক্ষেত্রে দেখতে পাচ্ছি। মঘার কিছু ব্যক্তিগত সমস্যা, যেমন ধরা যাক ফাইন্যান্সিয়াল বাদেও তো অনেক রকমের সমস্যা হয়, পরিবারের মধ্যে পরিবারের মানুষদের সাথে একটু সমস্যার জায়গা রয়েছে, এরকম অনেকেই ভুগছেন। মঘা নক্ষত্রের বহু জাতক জাতিকা আছেন যারা এই ধরনের ব্যক্তিগত সমস্যা ইত্যাদি ইত্যাদি বিষয়ে ভুগছেন, তাদের অগ্রগতি হান্ড্রেড পারসেন্ট থাকছে। মঘা নক্ষত্র নিয়ে কিন্তু আমি মোরাললেস আশাবাদী যে অগ্রগতি বাড়বে, সিচুয়েশান বেটার থেকে আরও বেটার হবে, আরও পজিটিভ একটা ভাইবস তৈরি করতে পারবেন, একটা পজিটিভ রেসপন্স প্রাপ্তির সংযোগ মঘা নক্ষত্রের ক্ষেত্রে রয়েছে, এটা প্র্যাকটিক্যালি সংঘটিত হবে। মঘার সময়টা ভালো, ল লিটিগেশনেও মঘার জয়লাভ সম্ভব। যে কোনো ধরনের আইনি জটিলতা থেকে মঘা বেরিয়ে আসতে পারবেন। যে কোনো ধরনের পারিবারিক সমস্যা যেটা আপনাকে অত্যন্ত ব্যথা দিচ্ছে, অত্যন্ত পরিমাণে চিন্তা দিচ্ছে, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়তে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্র, পূর্ব ফাল্গুনীর গ্রোথ আছে, অপরচুনিটিস বাড়বে, আর্থিক ভাগ্য পূর্ব ফাল্গুনীর কিছুটা ভালো হতে পারে। অ্যাস্ট্রোলজি স্পিরিচুয়ালিটি নিয়ে যারা আছেন তাদের সময়টা ভালো যাবে, ফাইন্যান্স কোনো অসুবিধা হবে না। তবে যাদের ল লিটিগেশনের সমস্যা আছে তাদের একটু সিকিউর হয়ে চলতে হবে। ম্যারেজ লাইফ নিয়ে বিশেষ কোনো প্রেডিকশন নেই, কারণ যেমন চলছে তেমনই চলবে। তবে কিছুটা স্যাটিসফ্যাকশনের অভাব রয়েছে যেটা আপনাকে পীড়া দিচ্ছে। সম্পর্কের কিছুটা পীড়া আমরা মঘা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। কিছু ভুল বোঝাবুঝির জায়গা পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রেও সেই মঘার মতোই কিন্তু আসছে, যে সম্পর্কের পীড়াও রয়েছে, আবার কিছুটা ভুল বোঝাবুঝির জায়গাও রয়েছে। আমি যতদূর মনে করি, যতদূর মনে করতে পারি, আপনাদের পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে, অগ্রগতির অবকাশ রয়েছে। পূর্ব ফাল্গুনীর এমনিতে দাম্পত্য যেমন চলছে তেমনই অনেকটাই চলবে, তবে নতুন বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে সাথে আমি এতটুকু আপনাদের বার্তা দিতে পারি বা বার্তা দেব যে ফাইন্যান্স নিয়ে যাদের লাইবিলিটিস রয়েছে, লোন রয়েছে, বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল অন্যান্য ক্রাঞ্চ রয়েছে, রাইট, তাদের কিন্তু একটু অগ্রগতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। এতটুকু হলেও অগ্রগতি বৃদ্ধি পাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার একটা বিষয় কিন্তু এক্সপেক্ট করতেই হবে যে তাদের গুপ্ত শত্রু কিছু আছে, যারা ক্ষতি করেছে ক্রমাগত, এর আগেও আপনাদের ক্ষতির মুখবর্তী হতে হয়েছে, যে কারণে আপনার সম্পর্ক নষ্ট হয়েছে, আপনার পরিবারে নানা রকম বাধা বিঘ্ন এসছে। তো এই যে সম্পর্ক নষ্ট হয়েছে, পরিবারে বিভিন্ন রকম বাধা বিঘ্ন আপনার চলে এসেছে, এই জায়গাগুলোকে তো রিস্টোর করতে হবে। আমি মনে করি কিছুটা হলেও রেকটিফাই করতে পারবেন, রিস্টোর করতে পারবেন, তার একটা স্ট্রং পসিবিলিটিস রয়েছে। এটি নিয়ে একদম চিন্তা করবেন না, দুশ্চিন্তা করবেন না। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্রটা না পজিটিভ নক্ষত্র। এদের গুরুজনদের প্রতি শ্রদ্ধা থাকে, ভক্তি থাকে, ভরসা থাকে। কিন্তু কোথাও যেন গিয়ে উত্তর ফাল্গুনী তার যে ন্যায্য দামটা, তার যে ন্যায্য সম্মানটা পাওয়ার কথা, সেই সম্মান কিন্তু বারবারই পান না। সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা এগুলো কিন্তু চলে আসে। যদিও প্রবল দায়িত্ব নিতে পারে উত্তর ফাল্গুনী, দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে এরা ওস্তাদ, সব কিছু রিচেক করার ক্ষেত্রে এরা ওস্তাদ, বারবার একটু চেক করে নেওয়া, রিচেক করে নেওয়া, এই ধরনের যে ক্যাপাসিটি, হুম, সেটা কিন্তু আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি নক্ষত্র উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে। উত্তর ফাল্গুনীর একটাই খেয়াল রাখতে হবে, উত্তর ফাল্গুনীর যারা মা আছেন, মানে আপনার সন্তানের নক্ষত্র উত্তর ফাল্গুনী, আপনি মাতা, আপনাকে সন্তানের প্রেমটাকে ঠিকঠাক দেখতে হবে, মানে সন্তানের রিলেশনশিপ, কারণ রং রিলেশনশিপ উত্তর ফাল্গুনীর জীবনটাকে তছনছ করে দেয়। Not only relationship, bonding, যিনি এনি টাইপ অফ বন্ডিং যেটা উত্তর ফাল্গুনীকে খুব কষ্ট দেয়। দেখুন, উত্তর ফাল্গুনী কিন্তু খুব এথিক্যাল একটা নক্ষত্রের মধ্যেই পড়ে। তাদের পরিকল্পনা, চিন্তা ভাবনা সবসময় অত্যন্ত ধনাত্মক। যদিও ফাইন্যান্স নিয়ে ইদানিংকালে ভুগছে, মাঝে মাঝে একটু ফাইন্যান্সিয়াল চাপ তাদের চলে আসছে, ফাইন্যান্সিয়াল বার্ডেন তাদের চলে আসছে। আমি কি বিশ্বাস করি বলুন তো, যে উত্তর ফাল্গুনীর অন্তত এতটা সিচুয়েশন নেগেটিভ দিকে যাবে না। একটু টাইম দিলে কিছুটা মিডিওকার পরিস্থিতি তৈরি করা যাবে। নতুন রিলেশনশিপের সম্ভাবনা রয়েছে। পুরানো কোনো ডিজিজ নিয়ে যারা ভুগছেন, আমার মনে হয় সেক্ষেত্রে কিন্তু গতি প্রকৃতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। পুরনো ডিজিজ নিয়ে যারা ভুগছেন তাদের একটু রিল্যাক্সেশন, ডক্টর কনসালটেশন, ভালো ডক্টরের সাজেশন, সেগুলো কিন্তু পাওয়া যেতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। রিল্যাক্স থাকুন, চিন্তা মুক্ত থাকুন, আস্তে আস্তে পজিটিভ সিচুয়েশন তৈরি করার চেষ্টা করা হোক। আমি মনে করি উন্নতি হবে, অগ্রগতি হবে। আর চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে প্রায় একটা মাসের সময়কাল, আশা রাখি সিংহের ভালো, কারণ রবি এই একটা মাসই তুঙ্গ থাকে। আর যে মাসটিতে আপনার রাশির অধিপতি তুঙ্গ থাকবে, এটা জানবেন নেগেটিভিটির মাত্রাটা কম হবে, অনেক ক্ষেত্রে ম্যানেজ করা যাবে, ম্যানেজ করে চলা যাবে। শেষ করছি আজকে এখানেই। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।